আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসলে দিলাম এই পায়রি কবুতরের জন্য, আর কবুতরের খাবারটা কি আমি দিলাম এটা অবশ্যই আপনাদের বলা দরকার। এই দুইটা কবুতরের খালি একটু ইয়ে আছে, আহ আলাদা করে খাবার দিই। খাবার বাড়তি খাবার এই জন্যই দেওয়া লাগবো, কারণ এই যে যে কবুতরটা দেখেন, এই যে এই কবুতরটা প্রায় কয় মাস পর আমরা ফিরে পাইছি জানেন? প্রায় তিন মাস পর। এখন কবুতরটা আমাদের ঘরে চেনানো দরকার। আসলে আমাদের বন্যা সিজনে কিন্তু কিছু কবুতর হারাইছিল, ওটা আপনাদের আমি বলছি। এখন এটা প্রায় মোটামুটি জোড়া নিছে এবং কি ঘর চিনছে। আসলে আমি অন্যের কবুতর লোভ করি না, কারণ নিজের যা আছে তাই নিয়ে একটু আমার ভালো লাগে কবুতরগুলা। আর যারা কবুতর পালতে পছন্দ করেন তারা অবশ্যই কবুতর আটকানোর চেষ্টা করবেন না, সেটা আপনাদের জন্য ভালো হবে। কারণ কবুতর আটকালে দেখা যায় যে যে আটকায় বা যারা এগুলা কাজ করে, আসলে মানুষের মন মানসিকতা কিন্তু নষ্ট হয় হইতে বেশি সময় লাগে না। ধরেন আমি আপনার কবুতর আটকালাম, আপনি আমার কবুতর আটকালেন, এরকম করে কিন্তু কবুতরের ডিম বা ডিম পাড়া কিন্তু বন্ধ ঠিক সময়ে দিতে পারে না। আর এই সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত আমরা লক্ষ্য করি। তো এই জন্যই যারা কবুতর লালন পালন করতেছি অবশ্যই কারো অন্য কবুতর দিয়ে নিজের খামার বড় করার চেষ্টা করবেন না, সেটা আপনাদের জন্য ভালো হবে এবং কি যারা কবুতর প্রেমী আছেন তাদের জন্য ভালো হবে। তিন মাস পরে মনে করেন যে ফিরে পাইছি। তিন মাস আগে কোনো এক পায়রার সাথে জোড়া নিয়েছিল, পরে আবার বাড়ির ফিরে থাকা শুরু করে দিয়েছে। পরে এটাই আমরা খড় তো আসলে চিনা দেওয়ার দরকার, এই জন্য আটকায় মনে করেন যে খড় চেনানোর একটা ব্যবস্থা করছি। এটা জোড়া দিছি আমরা এই যে এটার সাথে, এটা প্রায় ভালো একটা জোড়া নিচ্ছে। এখন আমরা নিচে কিন্তু পানির ব্যবস্থা করছি আর মুরগি এবং কি কবুতরের জন্য।
এখন বাড়ির মধ্যে মনে করেন যে কবুতরের অনেকে করে যে আলাদা করে খাবার দেয়, কিন্তু আসলে আমার আলাদা দিতে মন চায় না, কারণ আগে থেকেই অভ্যাস করাইছি যে কবুতর আর মুরগি একসাথে খাবার দিছি, তখনকার থেকে অভ্যাস। তো এই অভ্যাসটা আমরা ছাড়াইতে পারি নাই। ঘরের ভিতরেও কিন্তু কিছু কবুতর গেছে। আর এখানে মুরগির একটা খাবার দিলে দেখেন হাইসলা কি করতেছে, তো এই অবস্থাটা করে কবুতর মুরগি। তো আমরা তো ইয়া খেয়ে দিব না, তো টিউবওয়েলে করাই বালা, কারণ মনে করতে ঠান্ডা লাগলে উপায় নেই, ঠান্ডা সহজে হারবো না। এখন এই যে খামার করে যে মোটামুটি যে ব্যবস্থাটা, এটা মোটামুটি আর কি অনেকটাই ভালো আছে। আর আমাদের এই যে এই জোড়ার কবুতর কিন্তু ডিম পাড়া কিছুদিনের জন্য স্থগিত করছে। অবশ্য একটা ডিম দিয়েছিল, তারপরেও কিন্তু ডিমটা কিন্তু ভাঙ্গা ফালাই দিছিল। এই ঘরের কবুতর জোড়া কিন্তু অনেক ভালো আছে। তো ভিডিওটি যারা যে এখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।